হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো বৃষ্টির ওয়েদারে ইচ্ছে করলো কিছু মুচমুচে খেতে, তাই চলে এলাম সিঙ্গাড়া তৈরি করতে। তো চলো সিঙ্গাড়াটা তৈরি করে নেওয়া যাক।
তো আজ বানাবো সিঙ্গারা।
তো সিঙ্গাড়াটা তৈরি করার জন্য আমি এখানে একটা পাত্রে দুই বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি।
তার জন্য প্রথমে আমি এখানে।
তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কালো জিরে। তারপরে আমি এখানে ডালডা দিচ্ছি। ডালডাটা হালকা গরম থাকা অবস্থাতেই দিয়ে দিচ্ছি। রিফাইন তেল দিলে সিঙ্গাড়াটা মুচমুচে হয় না, তাই আমি ডালডা দিয়ে বানাচ্ছি। তো ডালডাটা দেওয়ার পরে হাতের সাহায্য এরকম চেপে চেপে আমি ময়েল দিয়ে দিচ্ছি। তো তুমি কি করে বুঝবে যে ময়েলটা হয়ে গেছে? তাই হাতের মধ্যে এরকম নাড়ু বানিয়ে দেখবে, যদি নাড়ুটা হয়ে যায় তাহলে মনে করবে ময়েল দেওয়া হয়ে গেছে। তো তারপর সামান্য উষ্ণ গরম পানি দিয়ে আমি এটাকে একটা ডো বানিয়ে নিলাম। তো বেশি চেপে চেপে ডোটা বানানোর কোনো দরকার নেই, সামান্য একটু চেপে ডোটা বানিয়ে নিলেই হবে। তো ডোটা যেহেতু আমার বানানো হয়ে গেছে, তাই জন্য এটা আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিলাম। তো তার ফাঁকে বানিয়ে নিচ্ছি সিঙ্গাড়ার আলুর পুর। তো আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, তো তারপরে আমি এটা চৌকো করে কেটে নিচ্ছি। তো আলুটা সেদ্ধ করা থাকলে কি হয়, আলুর পুরটা তাড়াতাড়ি বানানো হয়ে যায়, কিন্তু কাঁচা আলুতে করলে অনেকটা দেরি হবে আর খেতেও খুব একটা ভালো লাগে না। তাই আমি হালকা সেদ্ধ করে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল, তার মধ্যে বাদাম সামান্য ভেজে নিচ্ছি। তো বাদামগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি বাদামগুলো তুলে নিচ্ছি। বাদামগুলো তুলে নেওয়ার পর ওই একই কড়াইয়ের যে তেল ছিল সেই তেলেতে আমি এক চামচ দিয়ে দিলাম পাঁচফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য আদা কুচি, তারপরে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। তোমরা চাইলে বেশি করেও কাঁচা লঙ্কা দিতে পারো, আমরা ঝালটা কম খাই তাই আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি। তো দেওয়ার পর সব উপকরণগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে আমি সামান্য পানি দিয়ে দেবো। তো পানিটা দেওয়ার পরে সব কিছুগুলো একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে যে সেদ্ধ করা আলুগুলো আমি চৌকো করে কেটে রেখেছিলাম সেইগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওইগুলোকে ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে সব একসঙ্গে মিক্স করে নিতে হবে। তো এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে ভালো করে এইগুলোকে মিক্স করে নিতে হবে। তো এইগুলো মিক্স করতে করতেই আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো, আর টেস্টের জন্য দিয়ে দেবো কাসুরি মেথি পাতা। তো দিলে সেন্টটা খুবই সুন্দর আসে। তো সব কিছু দেওয়ার পরেও আমি ভালো করে চেপে চেপে একসঙ্গে মিক্স করে নিচ্ছি, নয়তো এরকম ছাড়া ছাড়া হয়ে থাকলে ভালো লাগবে না। তো দেখো সব কিছু কি সুন্দর একসঙ্গে মিক্স হয়ে গেছে। তো আলুর পুরটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এইবার আমি বানিয়ে নেবো সিঙ্গাড়াগুলো।
তো দেখো পাঁচ মিনিট পর পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তো চলে এলাম। এইবার এইগুলোকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমি খুব বড় বড় সিঙ্গাড়া করব না, আমি ছোট ছোট সাইজেরই সিঙ্গাড়া করব। তো এইভাবে লেচিগুলো কেটে নিয়েছি। তো একটা লেচি নিয়ে এইভাবে লম্বা বরাবর বেলে নিচ্ছি, গোল করতে হবে না, পুরোপুরি লম্বাভাবে বানিয়ে নিতে হবে। আমি এই ফার্স্ট টাইম সিঙ্গাড়া বানাচ্ছি, আমি আগে কখনোই বানাইনি। তো এইভাবে লম্বা করে বেলে নেওয়ার পরে মাঝ বরাবর একটা ছুরি দিয়ে কেটে নিতে হবে। তো এইভাবে আমি সব লেচিগুলোই এই রকম লম্বাভাবে কেটে আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। তো দেখো আমার সবগুলো লেচি এইভাবে সিঙ্গাড়া তৈরির জন্য আমি ভালো করে সাইজ মতো কেটে নিয়েছি। তো এইবার বানিয়ে নিচ্ছি সিঙ্গাড়াগুলো। তো সিঙ্গাড়াগুলো বানিয়ে নেওয়ার জন্য আমি এই যে লেচিগুলো এইভাবে বেলে রেখেছি, এর সাইডগুলোতে পানি দিয়ে দিতে হবে, নয়তো ভালো করে আটকাবে না। দিয়ে সাইডটাকে এইভাবে চেপে নিলাম। দেখো একটা খুঁড়ির মতো হয়ে গেল গোল। তো খুঁড়ির মতো হয়ে যাওয়ার পরেও আমি ভালো করে চেপে দিচ্ছি, কারণ ভাজার সময় ছেড়ে না যায়। তো তারপরে আলুর পুরটা আমি এর ভেতরে চেপে চেপে ভালো করে দিচ্ছি। আমি বেশি করেই দিচ্ছি, কারণ বাড়িতে বানাচ্ছি যেহেতু, তো আলুর পুরটা একটু বেশি থাকলেই ভালো লাগবে। তো এইভাবে চেপে চেপে আলুর পুরগুলো আমি ভেতর দিকে ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে দিয়ে দেখার আমি তারপরে আবার এইটাকে আটকানোর জন্য ভালো করে আবারও ভালো করে পানি দিয়ে দিচ্ছি সাইডে। তো ভালো করে পানি দেওয়ার পরে সাইডগুলো এইভাবে চিপে সবগুলো একসাথে নিয়ে একসঙ্গে চেপে দিতে হবে। তো দেখো সুন্দরভাবে সিঙ্গাড়ার শেপটা আমি দিয়ে দিয়েছি। তো এইভাবে প্রত্যেকটা সিঙ্গাড়া আমি তৈরি করে নিচ্ছি। তো ওই একইভাবে আমি সব সিঙ্গাড়াগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখো সিঙ্গাড়াগুলো আমার সব কটাই তৈরি করা হয়ে গিয়েছে। তো এইবারে যেতে হবে এইগুলোকে ভাজতে। তো প্রথমেই আমি গ্যাসের মধ্যে কড়াই দিয়ে দিলাম। কড়াইতে ভালো মানে একটু বেশি পরিমাণেই তেল দিলাম, কারণ সিঙ্গাড়াগুলো যাতে মুচমুচে ভালোভাবে ভাজা হয়। অল্প তেলেতে এগুলো ভালো করে ভাজা যাবে না, যেহেতু এগুলো একদম ছেঁকে ভাজতে হবে, তাই জন্য আমি অনেকটা তেল দিয়ে এইগুলোকে একটা একটা করে দিয়ে দিলাম। তো গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে, কারণ হাই ফ্লেমে দিলে হয়তো এগুলোর কালার চলে আসবে, ভেতরটা কাঁচা বা নরম রয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তাই হাতে সময় নিয়ে এইগুলো মানে একদম লো আঁচেতে ভালো করে ভেজে নিতে হবে। তো আমি অনেকক্ষণ সময় ধরে এইগুলো ভেজে নিয়েছি। তো দেখো সিঙ্গাড়াগুলো আমার ভাজা হয়ে গেছে আর দেখতে খুবই সুন্দর লাগছে। তো তারপরে আমি তেল থেকে ভালো করে এইগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি। তো একইভাবে বাকি সিঙ্গাড়াগুলোও আমি ভেজে নিচ্ছি। তো বৃষ্টির ওয়েদারে সন্ধ্যাবেলা এইরকম মুচমুচে স্ন্যাক্স কার না ভালো লাগে খেতে। তো বৃষ্টির ওয়েদারে এইরকম স্ন্যাক্স তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।